আসসালামু আলাইকুম। আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে যে গল্পটি করব সেটা হচ্ছে আমার নিজের জীবনের গল্প, নিজের জীবনের কাহিনী। তো আমি একটা দারিদ্র ফ্যামিলির মেয়ে, আমি সবচেয়ে বড়। তো যে কোনো কারণবশতে, যে কোনো সমস্যার কারণেই আমি বাইরে চলে যাওয়ার নিয়ত করি। তো বাইরে যাওয়ার মতো আমার কাছে টাকা পয়সা ছিল না। তো কেমনে কেমনে আমার বাড়ির পাশে একজনের সাথে আমার পরিচয় হয়। তো সে আবার লোক নেয়, তো তার মাধ্যমে আমি বাইরে যাই। তো সে আমাকে বইলা নেয় যে ওইখানে যাওয়ার পরে বাসায় কাজ করবা। বাসায় কাজ করার কথা নেই, তো বাসায় কাজ করতে যাই, ওখানে যাই ভালো, কয়েকদিন ভালো গেছে। তো ওই জায়গায় কাজকর্ম করি, সব কিছু ভালো, কিন্তু কয়েকদিন পর থেকে সব কিছু উল্টাপাল্টা হয়ে গেছে। কীরকম উল্টাপাল্টা, বাসায় অনেকগুলা লোক থাকে, যেমন ফ্যামিলি, বাবা, ছেলে, ভাই সবাই থাকে। ছেলের সংখ্যাই বেশি, মেয়ের সংখ্যা কম। মেয়ে বলতে একজনই, শুধু বউ থাকে একজনের, আর তার সাথে বাচ্চা আছে। তো সে কাজে বাইরে হয়ে যায়, ওই বেটি কাজে বাইরে হয়ে যায় গা। তখনকার বাসার ভিতরে তো মনে করেন সবাই থাকে, ওই ছেলেরাই থাকে। আর আমি তো কাজ করতে গেছি, আমার তো থাকতেই হইব, তাই না? তো আমি থাকি, কাজ কাম করে খাওয়াই, যে যখন যেটা চাই দেই, কাজ করি। কিন্তু তাদের নজর আমার দিকে মনে করেন ভালো নজর না, সবসময় গেলে খারাপ নজরে তাকায়, খারাপ নজর দেয়। তো আস্তে আস্তে একদিন দুদিন এমন করতে করতে তারা আমার শরীরের দিকে নজর দিয়ে হেলে, আমার শরীরের দিকে তাগর ই পড়ে যায়, আকর্ষণ হয়ে যায়। তো মনে করেন আমি জেনেই কাম করি, হেনে আমার পিছে পিছে এরকম করতে করতে একদিন আমার দাঁড়িয়ে হয়ে পড়ছে। আমি কাজ করতেছি, রান্না করতেছি, ওইখান থেকে টাইনা নিয়ে ঘরে গেছে। যেমন ছেলের বাবা, ও টাইনা নিয়ে ঘরে গেছে। ঘরে যাওয়ার পর আস্তে আস্তে মনে করেন আমার ওড়না টাইনা খুলতেছে। আমি বলতেছি এসব কি করতেছেন, আমি তো এখানে কাজ করতেছি, আমি তো এসব করতে আসিনি। মানে তারা তারপরে এমনও কথা কয়, কিছু কিছু কথা আছে যেগুলো আমি বুঝি না, কারণ আমি প্রথম গেছি না ওই জায়গায়, তাদের সব ভাষা তো বোঝা যায় না, সৌদি আরবের ভাষা ওগুলা সবই বুঝি না আমি। মনে করেন যে আমার ওড়না টাইনা খুলতেছে, জামা খুলতেছে। আমি কই এটি কি এরকম করতেছেন কি লিগা, আমি তো এডি করতে আসি নাই, আমি বাসায় কাজ করতেছি, কাজকর্ম টাকা নেব, তো হে মানি দিব, মানে টাকাই দিব, এডি আমারে কয়, মানে ওডি করবো টাকা দিব। তা আমি তো এটি চাই না। তো এরকম জোর করে মনে করেন যে আমার সাথে এরকমটা করতেছে। সবকিছু মনে করেন আস্তে আস্তে সবকিছু খোলার পরে আমার শরীরের মধ্যে হেরে ঝাঁপায় পড়ছে, মনে করেন শরীর।
শরীরটা মনে করেন যে করতেছে, তারপরে মনে করেন যে আস্তে আস্তে শরীরে এসে শরীরে স্পর্শ করতেছে। আর মনে করেন যতই আমি একটা জিনিস না করতে চাই, এক জায়গায় একটা মেয়ে থাকলে অচেনা দেশে অচেনা জায়গায়, সে জায়গায় যদি একটা ছেলে তার সাথে খারাপ কিছু করে, ওই জায়গায় কিন্তু কোনো সাহস থাকে না, হাত থাকে না। দেখা যায় রাজি না থাকলেও আপনার বিরুদ্ধে যাইয়া করবো, তাও আপনি কিছু করতে পারবেন না। মনে করেন যে তখন আস্তে আস্তে পুরা শরীর মনে করেন আমার ই করে হালাইছে, করার পরে ওই জিনিস বাই করে হালাইছে, বাই করার পরে তার ওই জিনিসও বাই করছে। বাই কইরা বিদেশি মানুষের জিনিস আমি জীবনেও ভাবিনি, আমি জীবনে দেখিও না, আমার কল্পনার বাইরে এত বড় হয়, বিশ্বাস করবেন না, কি কইতাম আর। আমি তো দেখেই ভয় পেয়ে গেছি। আর যে কালা আর যে মোটা, পরে মনে করেন আস্তে আস্তে আমার ধারে হেরে আমার ওই জায়গায় মনে করেন দিতেছে। এত কষ্ট পাইতেছি বারবার না করার পরেও, আমি হাত দা সরাই দেওয়ার পরেও না হে মানতেছে না, হে দিবই, তার কথা হে দিবই। কি কি যে কয়, মানে হের ভাষা তো আমি বুঝি না, কিন্তু ভাবে বোঝা যায় যে হে কইতাছে যে বাংলাদেশি মেয়ে সে পছন্দ করে, তার ভালো লাগে, এরকম কিছু হয়তো কইতাছে। কিন্তু আমি তো বুঝি না, আমি তো তার বিরুদ্ধে জোর করে মনে করেন এটা দেওয়ার পরে আমি যে এত কষ্ট পাইতেছি, আমার যে এত ব্যথা লাগতেছে, তারপরে আমার ছাড়তেছে না। তো আস্তে আস্তে দিছে, দেওয়ার পরে হে গেছে গা, আইসে হইলো হের পোলায়, হের পোলাও গেছে গা, তারপরে আবার আইসে হের ভাই। এরকম করতে করতে আমি যত ছিলাম সবাই মনে করেন আমার সাথে শারীরিক সম্পর্ক করছে, সব সময় আমার বিরুদ্ধে যায় হেরা, আমার হাতে এগুলা করছে। আমার খুব কষ্ট হয়েছে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, মেয়ে মানুষ হয়ে কেউ কখনো বিদেশ যাওয়ার নিয়ত করবেন না। এক কথা কয়ে নিব আরেক কাজ করব। তো খারাপ মানুষের পাল্লায় আর খারাপ কাজে।